আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা হচ্ছে গ্যাস। ঢাকা শহরে গ্যাসের কি প্রবলেম এটা তো আপনারা সবাই জানেন। তো গ্যাস কিভাবে সাশ্রয় করবেন, আর অনেকে গাড়িতে অনেক বেশি গ্যাস খায়, তো এই জন্য আজকের ভিডিওটা। আমি আমার আমার গাড়িতে একটা টেকনিক অ্যাপ্লাই করছি, এটাতে হচ্ছে আমার গ্যাস খরচ প্রায় অর্ধেক কমে গেছে। আমি আগে পাঁচশো টাকার গ্যাস নিলে দেখা গেছে একশো কিলোমিটারও চালাতে পারতাম না। আমি এখন পাঁচশো টাকার গ্যাস নিলে দেড়শো কিলোমিটার, একশো ষাট থেকে সত্তর কিলোমিটার চালাই। তো কি টেকনিক অবলম্বন করছি চলেন আপনাদেরকে দেখাই। কভারটা উঠে নেওয়ার পর আপনাদের যে বাটারফ্লাই আছে এখানে খুলতে হবে। আমি তো টেকনিকটা অ্যাপ্লাই করে ফেলছি, আপনারা আর কি পরে করে নেবেন। এটা খুলে দেখাচ্ছি, এই হচ্ছে টেকনিকটা। এইখানে আমি এক্সট্রা একটা হচ্ছে ওয়াশার লাগাই দিছি, বুঝছেন? বাটারফ্লাই এখানে তো অনেক বড়, এইটা তো অনেক বড় থাকে, মানে হোলটা অনেক বড় থাকে, হোলটা তো অনেক বড় থাকে। তো এখানে আমি এক্সট্রা একটা ওয়াশার লাগাই দেওয়ার কারণে হোলটা ছোট হয়ে গেছে। তো এইটার কারণে আমার গ্যাস খরচ প্রায় মানে অনেক কমে গেছে, অনেক। আপনারা আপনাদের গাড়িতে অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।